গেটের যে কি অবস্থা, সব ভাঙাচোরা গেট। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আর একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত জানাই। আর এই যে আজকে আমি অনেক দিন পর অনেক দিন পর ভিডিও আপলোড করব, ঠিক আছে। তো কি বলবো যে একটু কাজের ভিতরে ব্যস্ত আছি বলে আমি ভিডিও করতে পারছি না, কিন্তু ইচ্ছে করে যে আমি ভিডিও আপলোড করি, কিন্তু আর সেই পরিস্থিতিটা হয়ে ওঠে না। তো যাই হোক, তো আজকে একটা ছোট্ট করে ঘরেই আজকে ব্লগ করব। তো এখন আমাদের এই যে রান্নাঘরে আছি, আর এর আগে দু তিন দিন ধরে যা বৃষ্টি, বৃষ্টির জন্য তো মানে অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। এই খড়ের চাল আছে আমাদের এই রান্নাঘরে, খড়ের চালগুলো মানে ছেড়ে গেছে সাইড থেকে। আর এই যে উনুনের এই যে অবস্থা দেখুন, রান্নাঘরটার কীরকম মানে খারাপ পরিস্থিতি হয়ে আছে। তো আর এই যে এখানে আমাদের নারকেল গাছ আছে, এখানে কতগুলো আছে জানি না, এগুলো মনে হয় বাবা পুকুর পাড় দিয়ে লাগাবে। তো কবে লাগায় দেখি, পরশু দিন এনেছে, গাছগুলো এখনো লাগানো হয়নি। ভাবছি অনেকদিন পর পুকুরে মাছ ধরবো, বৃষ্টি হয়েছে তো, তো তখন কিন্তু মাছ ধরিনি যখন বৃষ্টি হচ্ছিল। তো ভাবছি যে আজকে জাল দিয়ে মাছ ধরবো, তো দেখা যাক কতদূর কি হয়, আর যা যা হবে আপনাদের দেখাবো। আমাদের গেটের উপরে এরকম একটা মাচা করে দিয়েছিল বাবা। আর এই যে এখানে ফুল গাছ লাগানো আছে, এটা ফুল গাছ না, ওই এমনি লতা পাতা কি গাছ বলে জানি না, তো এরকম হয়েছে। আর এই যে এখানে ফুল হয়েছে। আর হচ্ছে কথা, এই যে এইখানে অনেকগুলো গাঁদা ফুলের গাছ লাগানো আছে, এইগুলো বৃষ্টির দু তিন দিন আগে লাগিয়েছিল, ঠিক আছে, বৃষ্টির দু তিন দিন আগে লাগিয়েছে, আর দু তিন দিন পরে বৃষ্টিটা হয়েছে, খুব ভালো হয়েছে ফুল গাছগুলো।
এটা দশ ফুট অন্তর অন্তর দিতে বলেছি, তাহলে কটা লেগে তিনটে
বারো ফুট হচ্ছে তো।
ওইখানে একটা, এখানে একটা, দুটো, তিনটে, ওইখানে চারটে।
চারটে দেবো, এখানে চারটে দেবো।
তো এখানে এখন সব মানে গর্তগুলো করুক গাছ লাগানোর জন্য। আর আমি যাই চট করে যাই রেশনটা নিয়ে আসি, নাহলে একটু লেট করে গেলে অনেক ভিড় হয়ে যাবে রেশনে। না গাছগুলো তাড়াতাড়ি বড় হবে
এই গাছগুলো তিন বছরের ফলন। এর দাম দেখ সাড়ে বারোশো টাকা করে দাম এক একটা গাছ।
এক একটা গাছের।
হ্যাঁ, সাড়ে বারোশো, তিন বছরের ফলন গ্যারান্টি।
এখানে কটা গাছ আছে? এখানে পেয়ারা গাছ আছে তিনটে, তিনটে ছটা, আর পনেরোটার মতো নারকেল গাছ হয়েও গেছে মনে হয় প্রায় লাগানো। দেখি, হ্যাঁ এখানে একটা হয়েছে, এখানে একটা, দুটো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
সার দেখ কত রকম সার দিতে
জৈব সার দিলাম, নুন দিলাম,
হুম,
আর দানা ওষুধ দিয়ে দিলাম। পিঁপড়ে ওই পোক লাগবে না। মাটি দিয়ে দিই, মাটিটা একটু ছোটো ছোটো করে দিতে হবে।
ভরা মাটি না, এই পুকুর কাটা মাটি, সব আলাদা মাটি।
নারকেল হবে, নারকেল হয়ে যাবে।
হুম, তিন বছর গ্যারান্টি দেওয়া না, সিস্টেম মারা আছে সব। এই যে
গাছের গোড় তো ভালো না,
হুম,
হ্যাঁ, এসব ছাই এগুলো।
গাছ সাইজ আছে না, হ্যাঁ
ছাই সমেত দিতে হবে।
সাইজ দিয়ে দিই, সাইজ করে ভালো করে কাট না,
হুম, ছাই না সব কাটতে গেলে পড়ে যায় ছাইগুলো।
সাইকেল দিয়ে দেবো, সাইড দিয়ে।
শিকড় দেওয়া বেরিয়েছে,
হ্যাঁ সোজা করে লাগাইতে হবে,
সোজা হয় না। হ্যাঁ,
ঠিক সোজা করে দেবো।
সকাল দশটা বাজে নাই, তাই এত কত রোদের তাপ। আর একটু যদি দুপুর হয় তাহলে আর থাকা যাবে না এখানে। ভালোই বড় হয়েছে মাছগুলো। হুম হুম এইখানেও চলে আসবে মাছগুলো। এইখানে খাবার রয়েছে, মাছের খাবার এইখানে চলে আসবে, ওই মাঝখান থেকে এইখানে চলে আসবে। এই যে
জৈব সার, এই যে কীটনাশক ওষুধ, কীটনাশক বিষ, দানা বিষ, এটা নুন, এসব গাছের গোড়ায় দিতে হবে।
আরে নুন। বন্যাতে কি সব ভাইসে গেছে নাকি? এই যে যা অবস্থা ঘর বাড়ির,
সব ভেসে গেছে।
এগুলো সব ই করে দিলা কেন? এই ঘরটা ভেঙে দিলা?
হ্যাঁ, খরগোশ একটা তো গেছে চলে, একটা পালায় গেছে, নিয়ে আরেকটা বিক্রি করে দিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে খরগোশের ঘরটা ভেঙে দিল, নিচে পাথর পড়েছিল, পাথরগুলো তুললো।
আর এই যে এইগুলো কি অবস্থা এই ঘর বাড়ির?
এই ঘর ঝাড়ছি, আর কদিন পরে বাবার কাজ, ঘর ঝাড় ঝেড়ে ঝেড়ে পরিষ্কার।
ও এই যে এইখানে হলুদ গাছ আছে। এ কোনটা? এইটা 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 দেখি আছে নাকি হলুদ।
ও বাবা, এটা কি হলুদ বৌদি? এইটা তো হয় নাই কিছুই না, সবে কি এই রসুনের মতন সবে এটা আইছে, মানে হয় না এখনো। গাছটা তো ভালোই বড়, বড় দেখেই তুললাম, তাও হলো না।
খুঁজতে হবে, খুঁজতে হবে তলায়, তলায় থাকতে পারে।
হ্যাঁ এই যে এই যে কি দিয়ে করবো এখন?
ওই দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, বড় বড় গাছ
এই যে এই এইটা কি কি? ও বাবা, মাটা তো এখান থেকে উঠেই নাই।
আছে।
হ্যাঁ লুকিয়ে আছে,
ওইদিকে বড় বড় গাছ আছে দেখো, ওইদিকে থাকতে পারে।
তাই বলি কোথায় গেল? আর নাই। এই যে পেয়ে গেছি হলুদ, দরকার ছিল।
হবে ওই দেখো, ওইদিকে।
আর আছে, আর একটু এটা ফ্রিজে রাখলে তো কোনো সমস্যা নাই।
না না,
হ্যাঁ কই আর কই?
ওই যে ওই যে ওই যে
এই জঙ্গলের ভিতরে এইগুলো সব জলে ভেসে গেছিল। কই কই কই? এইটা
এই অবধি জল চলে এসেছিল সেদিন।
ভালোই।
এইগুলো সব জলের মধ্যে ছিল।
কোনটার?
এই যে এই যে, হ্যাঁ।
এই বড়টা তোলো দেখি, তোলো। ভেঙে গেছে, ভেঙে গেছে।
এ এটা হলুদ না, আমাদা,
দিল আমাদের গাছটাকে দিল, দিল, এবার দিল, দেবে তোমার। নিচে কিন্তু তাহলে আদা আছে,
ব্যাপক সেন্ট।
নিচে আদা আছে, তাহলে নিচে আদা আছে। দেখি দেখি দেখি,
এ মা যদি দেখে না, সর্বনাশ করে দিছি দেবে। এ প্রচুর
অনেক হয়েছে, অনেক হয়েছে আম আদা।
আদা না আমাদা, চাটনিতে দেয় এগুলো। মা দেখলে আমাকে শেষ।
আরো আছে।
আর নাই, এইগুলো এখন তুলতে ভয় লাগে, এগুলো যদি আমাদা
হ্যাঁ ওগুলো তুলতে হবে না, ওগুলো তুলতে হবে না, আম আদা দিয়ে তো আমাদের কোনো কাম নাই, হলুদ দরকার।
আমাদা
ওই গাছটা ফেলে দাও, গাছটা ফেলে দাও,
অনেক হতো গো, এতে দিচ্ছি বারোটা বাজাইয়া, ভাঙিও না হচ্ছে তারা
ভাঙতে হবে না, ভাঙতে হবে না, ফেলাই দাও ডালটা। এবার তুমি হলুদ খোঁজো তুমি আমার জন্য। এবার আমার একটা ডাল দাও তো, আমার একটা, আমার একটা দাও। তুমি নেবে না?
না, আমি নিয়ে কি করবো?
চাটনি বানাই দিয়ে আসতো তাহলে। এই দিয়ে খুঁজো, এই দিয়ে খুঁজো।
এই নয়, রাখো রাখো, এই সেদিন চাটনি করবো না, চাটনির দিন রাখো।
হ্যাঁ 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 তাই করো, তাই তাই করো, তাই করো। আমার হলুদ দুইটা আমাকে।
হলুদ দুটো নিয়ে নাও।
এইটা খোঁজো আগে, আর করো খোঁজো। হলুদ গাছ কোথায় তুমি আমাকে বলো, আমি তুলতেছি।
হলুদ আমি কি করে বুঝবো কোনটা হলুদ কোনটা আমাদা?
কি করো? কি কাজ? এর ভিতরে কি দিচ্ছি যে নোংরা জল তো না সার্ফ জল?
হ্যাঁ হ্যাঁ, সার্ফের জল।
এখন সব এখানে কাছাকাছি কাছাকাছি তো না, ধোয়াধুয়ি চলছে সব। নিয়ে আসলি? আর আজকে ভিডিওটা এটুকুই, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর মাছ ধরি নিয়ে এখনো, তো মাছ মনে হয় কালকে ধরবো, অবশ্যই ভিডিও করে দেখাবো। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিও।